In, at এবং on এই তিনটা প্রিপোজিশন অনেক প্যাচ লাগায় আমাদের কথাবার্তায়। সো ইংরেজিতে কথা বলার সময় In, at, on কখন কোনটা কোন সময়ের আগে ব্যবহার করবেন এইটা আমরা আজকের ক্লাস থেকে খুব সংক্ষেপে সুন্দর করে বুঝে নেব। দেখেন, মাথায় রাখবেন অ্যাট ব্যবহার করা হয় টাইমের আগে, যে কোনো সময় যদি নির্দিষ্ট করে দেয়া থাকে এই সময়ের আগে আমরা ব্যবহার করব অ্যাট। অন ব্যবহার করা হয় ডে এর আগে, যে কোনো দিনের আগে, যখন দিন বোঝাবে তার আগে অন ব্যবহার করব। এবং যখন কোনো সিজন, ঋতু অথবা মাস অথবা বছরের নাম বোঝাবে তখন তার আগে বসবো ইন। এবং এটা অনুযায়ী আপনারা সিম্পলি মনে রাখতে পারবেন অ্যাট টাইমের আগে, অন যে কোনো দিনের আগে এবং ইন হচ্ছে সিজন, মান্থ এবং ইয়ারের আগে। এবার আমরা এই যে ডান পাশে একটা চার্ট দিয়ে রেখেছি, শূন্যস্থান আছে, এটা আমরা ফলো করব, ঠিক আছে? একটু ফিল আপ করবো, খেয়াল করে দেখেন। এখানে ফ্রাইডেটা কি? ফ্রাইডে হচ্ছে একটা ডে, তাই না? ফ্রাইডে কি? তাহলে আমরা জানি ডে এর আগে আমরা কি ব্যবহার করব? ডে এর আগে ব্যবহার করব হচ্ছে অন। কি ব্যবহার করব? তাহলে on ফ্রাইডে। আমি যদি বলি on Friday, he came here on Friday, সে কি শুক্রবার এখানে এসেছে। তারপরে দেখেন সামার, সামার কি একটা ঋতু বা সিজন, তাহলে সিজন থাকলে আমরা কি ব্যবহার করব? ইন ব্যবহার করব। তাহলে আমরা কি বলবো? In summer. I always go to Cox's Bazar in summer. I always go to Cox's Bazar in summer. Same ভাবে ও ক্লক, একটা সময়কে নির্দেশ করা আছে, টাইম, তাই না? ও ক্লক কি? এটা একটা টাইম। তাহলে টাইম থাকলে আমরা কি করব? টাইম থাকলে আমরা অ্যাট ব্যবহার করব স্যাররা। তাহলে আমরা বলবো কি? অ্যাট অ ক্লক। কি বলবো? অ্যাট টেন ও ক্লক হতে পারে, অ্যাট ফাইভ ও ক্লক হতে পারে, অ্যাট সিক্স ও ক্লক হতে পারে। যেমন আমি এখন ক্লাসটা যখন শুট করছি তখন দুপুর দুইটা বাজে, আমরা কি বলবো? At two o'clock, at two o'clock, ঠিক আছে? এবার দেখেন পরবর্তীটা কি রয়েছে আমাদের জানুয়ারি। তো জানুয়ারিটা কি? জানুয়ারি একটা মাসের নাম, এটা কি একটা মাসের নাম। মাস কোথায় আছে? ইনে। তাহলে যদি মাস থাকে তার আগে আমরা ইন ব্যবহার করব, তবে এখানে ইন ব্যবহার করব। ক্লিয়ার? এবার দেখেন two thousand fourteen, two thousand fourteen এটা সাল, ইয়ার কি আছে? ইয়ার কোথায় আছে? ইনের আগে। তাহলে ইন ব্যবহার করব আমরা সালের আগে, যে কোনো সাল, টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি হতে পারে, টু থাউজেন্ড টোয়েন্টি ফোর হতে পারে, টু থাউজেন্ড ফাইভ হতে পারে, যে কোনো সালের আগে আপনি ইন ব্যবহার করবেন। এবার আপনাদের জন্য একটা কুইজ রয়েছে, এই যে শেষেরটা রয়েছে dash January eleven two thousand twenty four, এর আগে কোন প্রিপোজিশনটা আমরা বসাবো? অ্যাট বসাবো, অন বসাবো, নাকি ইন বসাবো? এইটা আমাকে একটু কমেন্টে জানাতে হবে, ঠিক আছে? দেখেন January eleven twenty two thousand four, এইটার আগে আমরা কোন প্রিপোজিশনটা বসাতে পারি? আমি এই যে ব্যাখ্যা দিলাম এটা অনুযায়ী কিন্তু খুব সুন্দর করে আপনার পারার কথা। ডেফিনেটলি কমেন্টে একটু জানান। আশা করছি আজকের ক্লাস থেকে In, at এবং on এই তিনটা ব্যবহার নিয়ে আর কোনো প্রবলেম হবে না, খুব স্পন্টেনিয়াসলি আমাদের কথার মধ্যে আমরা ব্যবহার করতে পারবো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে একটা অ্যানাউন্সমেন্ট, আমাদের স্পোকেন ইংলিশের কোর্সে যদি আপনারা যুক্ত হতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কল করে কিন্তু আমাদের কোর্সগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারেন। আমাদের অনলাইন কোর্সও রয়েছে, আমাদের কাছে এসে সরাসরি অফলাইনেও কিন্তু আমাদের স্পোকেন কোর্স করতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।